সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের নমুনা প্রশ্নের সমাধান দিব। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? আমাদের এখানে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, তাই না? তাহলে আমরা কি করব? আমরা এই রম্বসের সূত্র হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল এলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণ কত? 24 হলো 18। তাহলে দেখো তো, যদি আমরা এই 24 2 রে 24 দেখে তাহলে কত? 12 হয়। তাহলে আমাদের গুণ হবে কি? 12 গুণ 18, তাহলে গুণফল হবে আমাদের 216। তাহলে আমাদের এই গ নম্বর অ্যান্সার 216 অ্যান্সার। এবার আসো 2 নম্বর, 1 নম্বর শেষ। 2 নম্বর হলো বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে পরিধি এবং ব্যাসের অনুপাত কি, অর্থাৎ পরিধি এবং ব্যাসের অনুপাত আমরা করে পাই পাই, অর্থাৎ সি হলো পরিধি আর হলো ডি হলো ব্যাস, অনুপাত কি পাই, আমরা পাই পাই। তো এই পাই যদি হয় তাহলে আমাদের এবার গুণ করি, আর গুণ নিশ্চিত একটা মনে মনে অন ধরি, তাহলে গুণ করলে আমাদের কি হচ্ছে সি সমান সমান এই সি কে সি, আর যদি আমরা এই ডির সাথে গুণ করি তাহলে পাই ডি, তাহলে পাই ডি অ্যান্সার, পাই ডি এটা পাই ডি খ নম্বর অ্যান্সার। এবারে আসো 3 নম্বর। 3 নম্বর আছে 8x square y z square এবং 10x cube y square z power 4 রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? প্রথমেই তোমরা করবে এই সংখ্যাগুলোর সংখ্যাগত 8 আর হলো 10, এদের গসাগু করো। 2 2 দিয়ে এটির ভিতরে যায় 4বার, আবার 2 10-এর ভিতরে যায় 5বার, তাহলে আমাদের গসাগু হচ্ছে ছোটোটা 2, অর্থাৎ 4 আর 5-এর গসাগু নেই, তাহলে আমাদের 2 হচ্ছে হলো গসাগু। তাহলে অ্যান্সার কোনটা হতে পারে? ক নম্বর হতে পারে আর গ নম্বর হতে পারে। এবার তোমরা দেখবা যে এই বর্ণগুলা লেটারগুলার কি অবস্থা। X square Y Z square, তাহলে ছোটো কোনটি দেখো তো, এক্সের সাথে এক্স কমন যায়, ওয়াই কমন যায়, এখানে ওয়াই কমন যায়, জেড, তাহলে আমরা কি করতে পারি? এক্স স্কোয়ার কমন নিতে পারি একটা এক্স, দেখো তো এক্স স্কোয়ার ওয়াই, তারপর আছে জেড স্কোয়ার, এরপরটা আছে কি এক্স কিউব, এরপর আছে ওয়াই স্কোয়ার, তারপর আছে জেড পাওয়ার ফোর। আমাদের গসাগু করি, আমরা এখানে এক্স স্কোয়ার আমরা নিতে পারি, তাই না? এক্স স্কোয়ার নিতে পারি, নিলাম এক্স স্কোয়ার, ছোটো এই পাশে এক্স কিউব আছে, আর এখানে আমরা ওয়াই ছোটো ওয়াই নিতে পারি, আর এখানে জেড পাওয়ার ফোর আছে, এটা কিন্তু জেড পাওয়ার ফোর এটা, আর এখানে জেড স্কোয়ার, তাহলে আমরা জেড স্কোয়ার নিতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হলো টু, আগে পেলাম আমরা কি টু, এখান থেকে পেয়েছি টু, আর এখানে জেড, তাহলে এখানে টু বসে দিলে কী হলো two x square y z square, এটা অ্যান্সার। ওকে, এখন আমরা 4 নম্বর করব। 4 নম্বর আছে 5 minus four x square minus x square এর উৎপাদককে বিশ্লেষণ রূপ নিচের কোনটি, অর্থাৎ এর উৎপাদক বিশ্লেষণ নিচের কোনটা আমাদের করতে হবে, তাই না? তাহলে একদমই ইজি জিনিস, ওটা মিডিল টার্ম করতে হবে। আর মিডিল টার্ম করার সহজ সিস্টেম আমরা তোমাদের গণিত করার সময় দেখিয়েছি। প্রথমেই তুমি অঙ্কটা উঠিয়ে ফেলো, আছে 5 মাইনাস ফোর এক্স, এরপরে আছে এক্স স্কোয়ার। আমাদের এই উৎপাদক করার সময় সবচেয়ে একটি সহজ নিয়ম হচ্ছে প্রথম আর শেষেরটা বসিয়ে দাও। প্রথম আছে 5 দিলাম বসে, শেষে আছে
এক্স স্কোয়ার।
যদি আমরা প্রথম আর শেষ গুণ করি আমাদের কি হয়, প্রথম আর শেষ গুণ করলে 5x square হয়, এটা আমাদের হয়। এবার আমাদের করতে হবে কি, যে মাঝখানে যাতে এমন দুটি সংখ্যা বসাতে হবে যাতে গুণ করলে কত 5x হয় এবং বিয়োগ করলে 4x হয়। বিয়োগ কেন হবে, এই লাস্টের সংখ্যার আগে বিয়োগ আছে, এই যে এক্স স্কোয়ারের আগে কি আছে, বিয়োগ আছে, এই জন্য আমরা মাঝখানে 4কে বিয়োগ করে আমরা মিলাবো, বিয়োগ করে 4 হবে আর গুণ করলে 5x square হবে। তাহলে দেখো তো এই 5xটা ভাঙাই, তাহলে আমরা কীভাবে ভাঙাইতে পারি, 4 এভাবে ভাঙাইতে পারি, 5 দিয়ে 5x into যদি এক্স দেই তাহলে কী হয় 5x square হলো। যদি আমি এর সাথে 5x এর সাথে একটা এক্স বিয়োগ করি, এভাবে বিয়োগ করলে কী হবে 5x থেকে আরেকটা এক্স চলে গেলে 4x হবে। এখানে আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে কারণ আমাদের বড়টার সাথে মাইনাস আছে, তাহলে আমরা লিখবো কি মাইনাস 5x plus x, অর্থাৎ যদি আমরা এই 5x আর এক্স গুণ করি তাহলে 5x square হবে, প্রথমটা সেটা মিলে গেল। যদি আমি 4 থেকে এই 5x square থেকে আরেকটি এক্স বিয়োগ করি তাহলে 4x হয়, মাইনাস 4x হয়। ওকে, এবার কি করতে হবে, আমাদের এই দুটি থেকে একটি কমন নিতে হবে। কি কমন যায় দেখো তো, এখানে 5 আছে, এখানেও 5 আছে, 5 দিয়ে কমন যায়, 5 দিয়ে কমন গেলে কি থাকবে, এখানে 1 থাকবে আর এখানে থাকবে এক্স। ওকে, এবারে 5, এখন যদি আমরা প্লাস ওয়ান দেই, এখানে দেখো ওয়ান এক্স দিয়ে কমন যায়, এখানে একটা এক্স আছে, এখানে আছে কটা এক্স? দুইটা এক্স, তাহলে একটা এক্স দিয়ে কমন যায়, এক্স দিয়ে এক্স এক্স কাটা থাকলে ওয়ান থাকে, মাইনাস এখানে এক্স এক্স কাটা গেলে একটা এক্স থাকে, তাহলে ওয়ান মাইনাস এক্স। এবারে কি আমাদের এই একটা কমন আছে, এইটা এটা কমন, দেখো তো জোর ভাই একটা common, one minus x common গেল, এখান থেকে ফাইভ প্লাস এক্স, অর্থাৎ এই দুটো থেকে একটা কমন নিলাম, এখান থেকে ফাইভ প্লাস এক্স, তাহলে এই সংখ্যাটা যেখানে আছে সেটা হবে অ্যান্সার। দেখো তো কোথায় আছে আমাদের 4 নম্বরে, এখানে নাই, এখানে এটা মিস, 5 plus x one minus x, one minus x five plus এটা আনসার আমাদের, এটা অ্যান্সার হবে এটা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে 5 নম্বর, তাহলে 5 নম্বরে আছে কোনো পরিসংখ্যান যদি কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসাবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? তাকে 360 ডিগ্রি মানে পাইচিত্র মূল হবে হলো আমাদের 360 ডিগ্রি পাইচিত্র হবে অ্যান্সার। এটা তোমাদের বইতে দেওয়া আছে। কোনটি 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? আমরা সবাই জানি, দেখো তো হাতের আঙ্গুল, এটা হলো 1, এটা হলো 2, 4, 8, 16। তাহলে আমরা 27 কীভাবে পাই? আমরা জানি যদি আমাদের যে বাইনারি সংখ্যার ক্ষেত্রে 0 আর 1, যে কার্ডটা আমরা অন রাখবো সেটাকে 1, আর যেটা আমরা বন্ধ করবো সেটা 0। তাহলে আমরা দেখো তো এখানে 3 আর এ হলো 16, এটা 8, তাই এখানে আসতেছে কত 24, তাহলে আর 3 হলে 27 হয়, এ দুটো 3 27, তাহলে এটা অফ, তাহলে কী হবে 0, এখানে হবে 1 1 1 0 1 1, তাহলে আমাদের এটা হবে আনসার। এটা কোথায় আছে? এটা আছে এখানে, এটা অ্যান্সার হবে। অর্থাৎ কার্ড সিস্টেম আমরা জানি প্রথমটা হলো 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে 16, অর্থাৎ এই কার্ডটা আমাদের 0, এখানে থাকবে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, তাহলে আমাদের অ্যান্সার এটা। এবারে 7 নম্বর, একটি সমবৃত্ত ভূমির বেলুনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর বক্ষতলের ক্ষেত্রফল কত? আমরা এই বক্ষতলের ক্ষেত্রফল জানি 2 টু পাই আর এইচ, তাহলে টু আর পাই আর এইচ, তাই না? পাই রেখে দিলাম, আর এই এইচের মান হলো ব্যাসার্ধ, এইচ মানে ব্যাসার্ধ ফোর, গুণ চিহ্ন দাও তাহলে হয়ে যায় এভাবে টু পাই গুণ ফোর, উচ্চতা হলো 12। এবার গুণ কত কত? 4 12 48, 48 দোকানে 96 পাই, তাহলে 96 পাই আর স্কোয়ার। এটা 8 নম্বরে আছে এক্স স্কোয়ার। আমি যদি তোমাদের একটু অন্য একটি পেজে করে দেখাই, 8 নম্বরটা দেখো তো দেখি, 8 নম্বরটা কি বলেছে? 8 নম্বর অঙ্কটা আমাদের আছে, দেখো তো কি আছে, X, okay, x by four plus three সমান x by three minus two। তো এখানে আমাদের বলছে এক্সের মান কত হবে, এক্স সমান সমান কত হবে, তাই না? এবারে দেখো একদম ইজি, যদি আমি এইটা লসাগু করি, আমাদের এখানে মনে মনে একটা ওয়ান ধরতে হবে না, তাহলে লসাগু কত? ফোর, ফোর রে ফোর দিয়ে ভাগ করলে এক হয়, এক রে এক্স দিয়ে গুণ করলে এক্স, এবারে যোগ এই ফোরের সাথে ওয়ান ভাগ করলে ফোর হয়, ফোর দিয়ে গুণ করলে 12 হয়, তিন চারা 12 সমান, এখানেও তাই লসাগু করতে হবে ওয়ান দিয়ে থ্রি হবে, এবারে থ্রি দিয়ে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে এক্স, এক্সে গুণ করলে এক্স মাইনাস টু দিয়ে থ্রি দিয়ে ভাগ করলে থ্রি, ছয় হবে। এবারে কি আমাদের কোনাকুনি গুণ হবে, এইটা থেকে এটা গুণ, এটা থেকে এটা গুণ করে এরকম গুণ, তাহলে গুণ করলে কত হবে যে ফোর এক্স স্কোয়ার মাইনাস মোটা এক্স মাইনাস ফোর প্লাস থ্রি সমান four plus three x minus x divided by three minus two, তাহলে x by four plus three সমান এক্স বাই থ্রি মাইনাস টু। এটা আমরা প্রথমে লসাগু করব, এটা লসাগু করব, তাহলে লসাগু করতে হলে এখানে একটা মনে মনে ওয়ান ধরতে হবে, তাহলে ওয়ান আর চারের লসাগু হবে চার, চার চারের ভিতরে একবার যায়, এক দিয়ে যদি এক্স গুণ করি তাহলে এক্স হয়, এই প্লাসের প্লাস, ওয়ান দিয়ে ফোরে ভাগ করলে কী হবে? ফোরই হবে, ফোর দিয়ে যদি আমরা গুণ করি তাহলে তিন চারা 12 হবে। এবার আবার যদি আমরা এখানে করি, এটা মনে মনে একটা ওয়ান ধরতে হবে, তাহলে আমাদের লসাগু হবে থ্রি, থ্রি দিয়ে থ্রি ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে এক্সে গুণ করলে এক্স মাইনাস, এবারে ওয়ান দিয়ে থ্রি ভাগ করলে পরে থ্রি হবে, থ্রি দিয়ে গুণ করলে সিক্স হবে। এবার আমাদের আর গুণ অর্থাৎ কোনাকুনি গুণ, এই চার দিয়ে এই পাশে আমরা গুণ করব, এই দুটো গুণ করবো, এক্স মাইনাস সিক্সে গুণ করবো, তাহলে ফোর এক্স মাইনাস চারশো 24। ওকে, আবার এখান থেকে এটা গুণ করবো, থ্রি এক্স প্লাস 3 বারং 36। ওকে, এবার আমাদের কি করতে হবে? এবার আমাদের এক্স সাথে যার আছে এই সংখ্যার সাথে এটা আছে চলকারে, চলকগুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে ফোর এক্স, এক্সকে যদি আমরা ডান পক্ষে থ্রি এক্সকে যদি আমরা বাম পক্ষে নিয়ে আসি তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে আছে plus three x minus three x হবে সমান, এখানে আছে ডান পক্ষে 36, বাম পক্ষে 36কে ডান পক্ষে নিলে ডান পক্ষে আছে মাইনাস, বাম পক্ষে আছে মাইনাস, ডান পক্ষে গেলে হবে প্লাস 24। এবার আমরা কি করব? এবার আমরা এই পাশে যদি আমরা, এবার আমাদের এক্স এর মান কত? এবার আমরা অঙ্কে দেবো এক্স এর মান কোথায় 60 আছে, এটা হবে অ্যান্সার। হ্যাঁ, আমাদের অ্যান্সার। একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে, যদি পাঁচটা এক্স থেকে, দেখো আবার বলতেছি, ধরি সংখ্যাটি হলো এক্স, তাহলে এক্স এর সাথে যদি আমরা 5 গুণ, বলছে 5 গুণ, বলছে 5 গুণ, দেখো তো 5 গুণ সংখ্যার, একটি সংখ্যার 5 গুণ, তাহলে এই সংখ্যার সাথে আমরা 5 গুণ দিলাম, তাহলে ফাইভ এক্স হলো, মাইনাস দ্বিগুণ, বলছে দ্বিগুণ, দেখো তো বলছে কত দ্বিগুণ, তো দ্বিগুণ মানে 2, এই এক্স গুণ 2, two x minus two x, তাহলে এর বিয়োগফল কত 36। ওকে, বিয়োগফল 36 হলো। এবারে কি করবো, এর সাথে বিয়োগ করবো, বিয়োগ করলে পাঁচটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে হবে তিনটা এক্স, আর এখানে আসবে 36। এবারে আমরা কি করব, থ্রি এক্সটা গুণ অবস্থা আছে, এ পাশে গেলে কী হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ বাম পক্ষে যদি গুণ থাকে ডান পক্ষে গেলে ভাগ হবে, ডান পক্ষে ভাগ থাকলে বাম পক্ষে ভাগ থাকলে ডান পক্ষে গেলে গুণ হয়ে যাবে। তাহলে আমরা থ্রিটা বাম পক্ষে গুণ অবস্থা আছে, ডান পক্ষে নিলে ভাগ হয়ে যাবে, এক্সটা রেখে দেব, আর এই 36-এর নিচে 3 চলে যাবে। অতএব এক্স সমান সমান 3 দিয়ে যদি 36-এ ভাগ করি তাহলে 3 12 36 12 হবে, তাহলে এক্সের মান কত 12 হবে। দেখো তো 9 নম্বর এক্সের মান কত হবে 12 হবে, 9 নম্বর এক্সের মান কত হবে 12 হবে। দেখো 9 নম্বর এক্সের মান কত হইতেছে 12 হইতেছে, এই যে 12, কি হলো আল্লাহ জানে। এবারে 10 নম্বর দেখো, 10 নম্বরে বলা আছে যে একটা ঘনবস্তু দেওয়া আছে 4 সেন্টিমিটার দেওয়া আছে, আর দেওয়া আছে কি 4 সেন্টিমিটার, এক সাইড দেওয়া আছে 10 সেন্টিমিটার। পাশের চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা এই সমগ্র তলের একটা ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, তোমরা পড়েছ।
তাহলে 10 নম্বরের সূত্রটা হলো এরকম হবে 2ab plus bc plus ca, এই সূত্র। তাহলে দেখো তো 2ab plus BC সমান সূত্র, এর সাথে আমরা মিসিং করি, তাহলে এটা হলো এ, এটা হলো বি, এটা সি, এর মান বির মান, এটা এ, এটা বি, এটা সির মান। তাহলে আমরা সূত্র অনুসারে আমরা বসিয়ে যাই। টু, দেখো তো টু, তাহলে টু দিলাম ইন্টু এর মান হলো 4, মাঝখানে কি গুণ, বির মান হলো 4 যোগ বির মান 4 গুণ সির মান 10, সির মান 10 যোগ সির মান 10 ইন্টু এর মান 4। এবার আমরা কি করব, গুণ করব। টু গুণ করে চার চারা 16 যোগ এখানে চার দশকে 40 যোগ এখানেও চার দশকে 40। ওকে, এবারে আমাদের কাজ হবে মাঝখানের এগুলো যোগ করা। যোগ করলে 40 আর 40 80, 80 আর 16 96, টু গুণ 96, 96 গুণ করলে কত হবে দেখো তো কত হয়। 96 গুণ করলে আসে ছয় দুগুণে বারো নম্বর দুই আর থাকে এক, 18 আর এক 19। তাহলে এত কোথায় আছে? 192 আমাদের অ্যান্সার। দেখো তো 192 অ্যান্সার। ওকে।